কবিতার নাম কি হবে। কি হবে এই লড়াই করে? লড়াই তো করেছিলাম দিল্লি থেকে হাতরাস, পার্ক স্ট্রিট থেকে উন্নাও, কিছু হয়েছিল কি? কি হবে? লড়াই তো করেছিল কামদুনি কাটোয়া, কি হয়েছে? আচ্ছা, বরুণ বিশ্বাসকে মনে আছে? বর্ষবিদায়ের রাতে সেই সার্জেন্ট বাপি সেনকে? না, মনে রাখিনি আমরা। আমরা যে বড় স্বার্থপর হয়ে গেছি। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর বোকা বাক্সতে বন্দি। কে যেন লিখেছিলেন, মনে আছে? আজও সেই বোকা বাক্সে বন্দি আমরা। যুক্তিতর্কের লড়াইয়ে ব্যস্ত সারাদিন, কিন্তু কি হবে? বিপ্লব তো সেই স্যাটেলাইটের তারেই বন্দি। কি হবে? না, এবার উঠে দাঁড়াতে হবে, শিরদাঁড়াটার নাম করে মাথা উঁচু করে দাঁড়াতেই হবে। আরজি কর আর নয়, আর কি হবে নয়, বলতেই হবে, এটাই লক্ষ্য হোক, শুরু হোক লড়াই, আমাদের জিততেই হবে। আর পিছনের দিকে এগিয়ে চলা নয়, এগোতে হবে সামনের দিকে লক্ষ্য রেখে। না হলে যে নিজের সন্তানের কাছে মুখ তুলে তাকাতে পারবো না আমরা। ওদের জন্যই শিরদাঁড়াটা সোজা রাখতে হবে। নমস্কার।